মনে রাখবেন বন্ধুরা, যা জব লোকেশনটা আছে নৈহাটি। এই নৈহাটি স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা। একটি খুব বড় মাপের রেপুটেড এবং সরকারি পুরো সিস্টেম, সরকারি সব সুবিধা এই কোম্পানিতে আছে। শুধু তাই নয় বন্ধুরা, এখানে কিন্তু আপনারা কাজ শিখলেই পাঁচশো পঁচাশি টাকা স্যালারি আছে। মাত্র আট ঘন্টা ডিউটি করলে কিন্তু আপনি কিন্তু এই পাঁচশো পঁচাশি টাকা স্যালারি পাচ্ছেন, মাত্র আট ঘন্টা ডিউটি করলে। আশা করছি আমার কথা আপনারা বুঝতে পারছেন। তো কাজ শেখা কি? হ্যাঁ বন্ধুরা, এটাও কিন্তু আপনাদের একটা বোঝার ভিতরে পড়ে। যেহেতু আপনারা আসবেন, আপনাদের জিনিসটা প্রকৃত না বুঝিয়ে বললে আপনারা ঠিক বুঝতে পারবেন না। আর বুঝে আপনাদের কাজে আসা সেটাই খুব ভালো, সেটা দরকার। তো বন্ধুরা, এখানে নলি সেটিং ডিপার্টমেন্ট বলে একটি ডিপার্টমেন্ট আছে এবং ওয়েল্ডিং ডিপার্টমেন্ট বলে একটি ডিপার্টমেন্ট আছে। দুটি কাজ কিন্তু ভারী কিছু নয়, মাথায় করে আপনার কিছু বড় কিছু নেই, পুরোটা কিন্তু একদম হালকার ভিতরে কাজ, পুরোটাই কিন্তু হালকা, এটা কিন্তু মাথায় রাখবেন। এখানে ভারী বলে কিন্তু কিছু হয় না। তো নলি সেটিং ডিপার্টমেন্ট হলো কি? নলি সেটিংটা হলো আপনাদের এখানে ভরা নলিগুলো তুলে নিয়ে যে নলিতে অটোমেটিকই সুতো জড়ানো হচ্ছে, সুতোগুলো জড়ানো হয়ে গেলে সেই নলিগুলোকে আপনাকে তুলে নিয়ে খালি নলিগুলো আবার মেশিনে সেট আপ করে দেওয়া, এটাই কিন্তু আপনাদের মূলত কাজ। আর কি ওয়েল্ডিং ডিপার্টমেন্টটা কি? এই ভরা নলিগুলো আপনারা এখান থেকে নিয়ে গিয়ে ওয়েল্ডিং ডিপার্টমেন্টে ওখানে আপনাদের এটা যাবে। ওখান থেকে কি হবে, মেশিনের মাধ্যমে ওটাকে আবার নলিগুলোকে খালি করে দিতে হয়। এই কিন্তু আপনাদের নলি এবং ওয়েল্ডিং ডিপার্টমেন্টের এই কিন্তু দুটো কাজ, পুরোটাই কিন্তু হালকা কাজ। এখানে ভারী বলে কিন্তু বন্ধুরা কিছু নেই। সব থেকে বেটার সুবিধা হলো বন্ধুরা, এখানে ছেলে মেয়ে স্বামী স্ত্রী উভয় কিন্তু কাজ করতে পারে। এখানে কিন্তু কোম্পানি প্রত্যেকের জন্য কিন্তু কাজের ব্যবস্থা করে রেখেছে। শুধুমাত্র বয়সটা একটু যদি আপনাদের কাজ করার মতো থাকে, সেটা কেমন বয়সটা এখানে কিন্তু লাগছে বন্ধুরা আঠারো থেকে চল্লিশ। আঠারো থেকে চল্লিশের ভিতরে আপনার যদি বয়স হয়ে থাকে, আপনি কিন্তু এই কোম্পানিতে কিন্তু কাজ করতে পারবেন। বুঝতেই পারছেন, একটি রিপুটেড এবং খুব বড় মাপের একটি কোম্পানি, যেখানে কিন্তু সরকারি সমস্ত সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। সব থেকে বেটার যেটা সুবিধা পাচ্ছেন, আপনারা কিন্তু পেনশনশিপ পাচ্ছেন। এটা কিন্তু বন্ধুরা মাথায় রাখবেন। এই পেনশনশিপটা কিন্তু মানুষের জীবনে কিন্তু একটা খুবই একটা বড় একটা প্রকল্প যেটাকে বলা হয়, এটা কিন্তু মানুষের জীবনে কিন্তু বিশেষ বিশেষভাবে দরকার। এটা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন।
তো এখানে আপনাদের ডিউটি টাইমটা আছে আট ঘন্টা। এখানে তিনটে শিফটে ডিউটি হয়, এ বি সি। সকাল ছটা থেকে এগারোটা, মাঝখানে তিন ঘন্টা রেস্ট, দুটো থেকে পাঁচটা। বি শিফট সকালে এগারোটা থেকে দুটো, দুটো থেকে তিনটে পর্যন্ত রেস্ট, পাঁচটা থেকে দশটা। এবং সি শিফট হচ্ছে রাত আপনার দশটা থেকে সকাল ছটা, মাঝখানে কিন্তু আপনার আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা করে দুবার কিন্তু রেস্ট পাবেন। এখানে আপনাদের প্রথমেই কোম্পানি যেটা দেবে, প্রথম আপনাদের টোটাল এখানে নব্বই দিনের একটা ট্রেনিং থাকবে। তো প্রথম পঁয়তাল্লিশ দিন আপনাদেরকে দেওয়া হবে তিনশো তিরিশ টাকা, তারপরের পঁয়তাল্লিশ দিন কিন্তু আপনাদের দেওয়া হবে তিনশো আশি টাকা। কোম্পানি কিন্তু থাকাটা আপনার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করে দিচ্ছে এবং খাওয়াটা কিন্তু আপনাদের নিজে। তবে মনে রাখবেন, এখানে কিন্তু আপনাদের ক্যান্টিনের ফ্যাসিলিটি আছে, অসুবিধা কিছু নেই। এখানে কিন্তু সস্তায় কিন্তু আপনারা খাবার পেয়ে যাবেন, আপনার কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু আরও যেটা ফ্যাসিলিটি আছে সেটা কিন্তু মেয়েদের কিন্তু সেফটির ব্যাপার আছে। যেসব মেয়েরা বলছেন যে আমরা বাইরে বার হব, কাজে যাব, আমাদের একটা সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে বলবো এখানে কিন্তু আপনাদের পুরো আলাদা আপনাদের জন্য কিন্তু সেফটির ব্যাপার আছে। আপনাদের জায়গা থাকার জায়গাটা এমন একটা জায়গা পুরো আলাদা, এখানে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, পুরোটা কিন্তু সেফটির ভিতরে কিন্তু মেয়েদেরকে এখানে রাখা হয়। এখানে আপনাদের এই যে সুযোগ সুবিধাগুলো আমি বললাম, এটা আপনারা পাবেন। তিন মাস আপনার যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনি পাঁচশো পঁচাশি টাকা স্যালারি পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন আপনি কিন্তু এখানে যে সুযোগ সুবিধাগুলো বললাম, ন্যাশনাল হলিডে ছুটি, attendance bonus, gratuity, P F, E S I, বন্ধের বন্ধের ছুটি, তারপরে আপনাদের যেটা বললাম পেনশনশিপ যাবতীয় সব কিন্তু পাবেন তিন মাস পর থেকে। তবে বন্ধুরা, এটাও কিন্তু কোম্পানির তরফ থেকে অ্যালাউন্স করা আছে, যদি কেউ যদি কেউ তিন মাসের আগে কাজ শিখে নিতে পারে তাহলে কিন্তু তাকে কিন্তু সরাসরি কোম্পানির পেরোলে কোম্পানি পেরোলে সরাসরি কিন্তু কোম্পানি কর্মচারী করে নেওয়া হবে। তখন কিন্তু আপনার পাঁচশো পঁচাশি টাকা স্যালারি আপনি পেয়ে যাবেন। সাত তারিখ বাইশ তারিখ আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা মেরে দেওয়া হয়। এখানে কিন্তু আপনার টাকাটা কিন্তু পুরোটা অ্যাকাউন্টেই হয়, এখানে কিন্তু ক্যাশে হয়। তবে আপনারা চাইলে অনেক সময় আপনার যদি টাকার প্রয়োজন হয়, এখানে কিন্তু অ্যাডভান্সেরও কিন্তু ব্যবস্থা আছে।
এখানে বন্ধুরা আরও যেটা বেটার একটা অপশান আছে, সেটি হলো চাইলে আপনার এখানে এক্সট্রা ইনকাম করতে পারেন। এক্সট্রা ইনকামটা কিন্তু আপনাদের জন্য কোম্পানি করে রেখেছে। যারা বলছেন আমরা আমরা ক্যাশে আমরা টাকা নেব, মাঝে সাঝে টাকার প্রয়োজন হয়, আমরা কাজ করে ক্যাশে টাকা নেবো, সেটা কিন্তু আপনারা কিন্তু এখানে নিলে নিতে পারেন। তবে সেটা আপনার যখন কোম্পানি কর্মচারী যখন হয়ে যাবেন, যখন আপনি পাঁচশো পঁচাশি টাকা স্যালারির যোগ্য হয়ে যাচ্ছেন, তখন কিন্তু আপনি এই এই সুবিধা কিন্তু আপনি তখন পাবেন। এখানে বন্ধুরা আপনাদের শিক্ষাগত যোগ্যতা তেমন কোনো আপাতত প্রয়োজন লাগছে না, শুধু একটা কাজ করার ইচ্ছা, কাজ করার মানসিকতা বা ভবিষ্যৎ গড়ার একটি জায়গায় যদি আপনারা কাজ করতে চান, আপনারা কিন্তু এখানেই ভবিষ্যৎটা তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু এমন একটি জায়গা। তো বন্ধুরা আমি এখানে আপনাদের থাকা, খাওয়া, কাজ, স্যালারি, কাজ, স্যালারি, বয়স, শিক্ষাগত যোগ্যতা সব কিন্তু আপনাদের কিন্তু আমি বলে দিলাম। তো বন্ধুরা এমন একটি জায়গায় আপনারা যদি কাজ করতে চান তাহলে আগামীকাল কিন্তু আমি জয়েনিংটা রেখেছি। এই আগামীকাল আপনাদেরকে আসতে হবে। আপনাদের এগারোটার ভিতরে নৈহাটি স্টেশনে আপনারা আসবেন, সঙ্গে করে আপনারা তিন কপি আধার কার্ডের জেরক্স, তিন কপি ফটো, এক কপি ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, এগুলো অবশ্যই নিয়ে আসবেন। আর সঙ্গে করে কিন্তু এটা ভুলবেন না, যেহেতু আমি কালকে দাঁড়িয়ে থেকে আমরা জয়েনিং করব, তাই আমার পারিশ্রমিক হিসাবে মাত্র পাঁচশো টাকা অবশ্যই কিন্তু আপনারা নিয়ে আসতে ভুলবেন না। তাই আগামীকাল যেহেতু জয়েনিংটা রাখা আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিয়ে আপনি আপনার নামটা যত শীঘ্র পারেন লিখে নিন। যেহেতু ভ্যাকান্সি সংখ্যা কিন্তু আপাতত অনেকটা কমে গেছে, আগের মতো কিন্তু এতটা ভ্যাকান্সি সংখ্যা এখানে কিন্তু নেই। তাই ছেলে মেয়ে বা স্বামী স্ত্রী যারাই কাজ করতে চাইছেন, এখানে কিন্তু আপনারা নিঃসন্দেহে আসতে পারেন একটি ভবিষ্যৎ গড়ার জায়গায়। তাই ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কোনো না কোনো কাজের ভিতরে থাকুন, আপনার ফ্যামিলিটাকে সুস্থ থাকুন। নমস্কার।